বন্ধুরা, কোরবানি ঈদের সময় যত ঘনিয়ে আসছে ততই কুরবানি পশুদের খবর আশেপাশে ঘোরাঘুরি করছে। তো এমন পরিস্থিতিতে আমরা ভাবলাম আপনাদের বিশ্বের সবচেয়ে বড় এবং দামি ছাগল দেখাই, যা দেখলে আপনাদের মধ্যে কুরবানির একটা উদ্দীপনা বাড়বে। তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনারা বিশ্বের সবচেয়ে বড়, দামি এবং ভারী ছাগল সম্পর্কে জানতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 7, স্ক্রিনে থাকা যে ছাগলটি দেখছেন এটার নাম রাকেশ এবং এই মুহূর্তে এটি বিশ্বের সবচেয়ে দামি ছাগল হিসেবে বিবেচিত করা হয়। এই ছাগলটিকে অস্ট্রেলিয়ায় $21,000 বিক্রি করা হয়েছিল, যা বাংলাদেশি টাকায় প্রায় 18 লক্ষ টাকারও বেশি। এই ছাগলের এত দাম বেশি হবার কারণ এর শারীরিক সৌন্দর্য। নাম্বার 6, যেখানে একটি স্বাভাবিক ছাগলের ওজন 50 থেকে 60 কিলোগ্রাম হয়, সেখানে এই ছাগলের ওজন 200 কিলোগ্রাম। এই ছাগলের মালিক একে খুব আদর এবং ভালোবাসায় লালন পালন করেছেন। এটি রাজার মতো জীবনযাপন করে। এই ছাগলটিকে প্রতিদিন 7 কেজি খাবার, 2 কেজি ছানা এবং কয়েক লিটার দুধ খাওয়ানো হয় বলে জানা গেছে। ছাগলের মালিকের মতে প্রতিদিন এই ছাগলের পেছনে প্রায় 1500 টাকার মতো খরচ হয়। এই ছাগলের দাম 5 লক্ষ টাকা বলা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ছাগলের দাম 5 লক্ষ টাকা হতে পারে? কমেন্টে জানাতে পারেন। নাম্বার 5, 5 ফুট উঁচু এবং 220 কিলোগ্রাম ওজনের এই ছাগলটিকে বিশ্বের সবচেয়ে নাক উঁচুওয়ালা ছাগল হিসেবে ধরা হয়ে থাকে। শীতকালে দেশি ঘি এবং গ্রীষ্মকালে মাখন ছাড়া এই ছাগলের খাবার নাকি সম্পূর্ণই হয় না। এই মালিকের বক্তব্য, যতক্ষণ না কেউ একে নিজের হাতে খাওয়ায় ততক্ষণ পর্যন্ত নাকি এই ছাগল খাবারের দিকে মুখও লাগায় না। এই ছাগলের বয়স মাত্র 2.5 বছর। নাম্বার 4, বন্ধুরা এবার এই ছাগলটির দিকে একটু নজর দিন। এটিকে যেন দৈত্যের মতো লাগছে। এই ছাগলের কাঁধ একজন সাধারণ মানুষের কাঁধের চেয়ে অনেক উঁচু। এই ছাগলের সেবার জন্য মালিক বিশেষভাবে 3 জন লোক রেখেছেন, যারা দিনে দুইবার 1 ঘন্টা করে ছাগলের মালিশ করে এবং এর ওজন প্রায় 275 কিলোগ্রাম বলা হচ্ছে। নাম্বার 3, এবার আমরা এই ছাগলটির অনেক প্রশংসা করতে চলেছি। পাকিস্তানের এই ছাগলের জনপ্রিয়তা কোনো ফিল্ম তারকার চেয়েও কম নয়। আসলে এই ছাগলটি পাকিস্তানের ফয়সালাবাদ শহরে অনুষ্ঠিত একটি প্রতিযোগিতায় রুস্তামে পাকিস্তানের খেতাব জিতেছিল এবং এখন এই সুন্দর ছাগলটি নিলামে উঠল 45 লক্ষ টাকায় বিক্রি হয়। এই ছাগলের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং এর ওজন 310 কিলোগ্রাম।
নাম্বার 2। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ভীম। জি হ্যাঁ, আপনি একদমই ঠিক শুনেছেন, এই ছাগলের নাম ভীম রাখা হয়েছে। এই মুহূর্তে এটি পুরো বিশ্বের সবচেয়ে ভারী ছাগল হিসেবে বিবেচিত হচ্ছে। এর ওজন 327 কিলোগ্রাম। এই ছাগলটির আগে এবং পরে বিশ্বের এত ভারী ছাগল আর দেখা যায়নি। এই ছাগলটি পাকিস্তানের ফয়সালাবাদ শহরে রয়েছে। এই ছাগলের মালিক পারভেজের বক্তব্য, তিনি এই ছাগলটিকে তার সন্তানের চেয়েও বেশি ভালোবাসায় লালন পালন করেছেন। মালিকের মতে এই ছাগলটিকে প্রতিদিন দুধ, দই, মাখন, ছানা ইত্যাদি খাওয়ানো হয় এবং এর মালিকের কাছে ছাগলটির দাম জানতে চাওয়া হলে তিনি বলেন এটা তিনি বলতে চান না এবং দৃঢ়ভাবে বলেন যে তিনি এটিকে আল্লাহর পথে কোরবানি করবেন। নাম্বার 1। ঘটনাটি ঘটেছিল 2024 সালের কোরবানি ঈদে। তখন কোরবানি ঈদকে সামনে রেখে সাদিক এগ্রো নামের একটি প্রতিষ্ঠান বিশাল আকারে একটি ছাগল নিয়ে আসে, যার দাম হাঁকেন তিনি 15 লক্ষ টাকা এবং এই ছাগলটি মেড ইন বাংলাদেশ। ছাগলটির দাম শুনে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকের মনে প্রশ্ন জাগে, এত দাম কেন? আবার কেউ জানতে চান ছাগলটি যিনি কিনেছেন সেই মুশফিকুর রহমান ইফাত নামের এক ব্যক্তি, যিনি নাকি একজন রাজস্ব কর্মকর্তার ছেলে, তাহলে তার কাছে এত টাকা কিভাবে এলো? এটা নিয়ে অনেক ঝামেলা লেগে গেছিল, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন। ছাগলটি বিটল জাতের, যা সারা বিশ্বের সবচেয়ে বড় ছাগল হিসেবে পরিচিত বলে তারা ধারণা করেন। এটির ওজন 175 কেজি এবং উচ্চতা 62 ইঞ্চি। সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন জানান, এটি নাকি বাংলাদেশের সবচেয়ে বড় ছাগল এবং যশোর থেকে তিনি নাকি এটি 10,35,000 টাকায় কিনেছিলেন। অন্যান্য খরচ যোগ করে দামটা তিনি বাড়িয়েছেন। ছাগলের বংশ এবং গুণাগুণের কারণে এর দাম আরও বেশি। ক্রেতাদের ছাগলের বংশের প্রমাণস্বরূপ সার্টিফিকেটও দেওয়া হয়েছে। এরপরে সাদিক এগ্রো এবং সাদিক এগ্রোর মালিক এটাকে নিয়ে অনেক বেশি গুঞ্জন সৃষ্টি হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আরও অনেক ঘটনা ঘটে গেছে, সেটা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অবগত। তো বন্ধুরা, এটা সম্পর্কে আপনারা কে কে জানেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে সাদিক এগ্রো এবং সাদিক এগ্রোর মালিকের কি অবস্থা হয়েছে সেটার জন্য কেউ জেনে থাকেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।